গুড মর্নিং, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে থার্সডে, আজ আমার স্কুলটা ছুটি, কারণ আজকে বিবেকানন্দের জন্মদিন, এই জন্য আজকে আমাদের স্কুল ছুটি আছে। আর আজকে আমি ভাবলাম যে পুরো দিনটা তোমাদের সাথে কাটাই। আর এখন মা বানাচ্ছে হলো ব্রেকফাস্ট, আর এখন বাজে দশটা দশ। তো এখনই আমি জাস্ট উঠলাম, আর উঠে আমি ফ্রেশ হয়ে ব্রাশ করে চুলটা বেঁধে নিয়েছি। এখানে মা ব্রেকফাস্টও দিয়ে দিয়েছে। আছে হলো এই chicken Maggi, chicken noodles Maggi, আর এইটা এটা আছে হলো চিকেন নাগেটস। আমি আর মা বসে পড়েছি খেতে। তো চলো ব্রেকফাস্টটা করে দেখা করছি। গুছিয়ে নিচ্ছে। শীতকালে সত্যি কম্বল মুড়ি দিয়ে যে কি আরাম ঘুমাতে। বিছানাটা গুছিয়ে নিয়েছে, এবার একে একে সব কাজ মা করে নেবে। বিছানাটা একদম ক্লিন হয়ে গেছে। বারান্দায় চলে এসেছি, এত সুন্দর। এবার দিয়ে দেবো গাছে জল। এবার মা সব কাপড়গুলো কেচে নিচ্ছে। এবার মা মেশিনে সব কাপড়গুলো ওয়াশ করে নেবে। আর সব কাপড়গুলো গুছিয়ে দিচ্ছে। সবার ছুটি থাকে, আমার বাবার সবারই ছুটি থাকে, কিন্তু মায়েদের কোনোদিনও ছুটি থাকে না, কাজ করতেই হয়। সোফাটা গুছিয়ে নেবো। আমার ছুটি থাকলেই আমি মাকে হেল্প করি। সুন্দর করে সোফাটা আমি ক্লিন করে এখন গুছিয়ে দিচ্ছি। সোফাটা গোছাতে আমার বেশ ভালোই লাগে। ঘরের সোফাটা ক্লিন হয়ে গেছে, গোছানো হয়ে গেছে। ঘরটা এবার একটু আমার রুমটা বিছানা পেতে নিচ্ছে ক্লিন করে। একটা ফ্রেন্ড এসছে, এই যে আমার ফ্রেন্ড, হাই করে দাও। আর এই যে আমরা দুজন মিলে এখন টিভি দেখছি। তো আমার এখন ফ্রেন্ড চলে গেছে, আর এখন আমি এবার স্নান করে নেব। আমার ফ্রেন্ড যাওয়ার পর আমি আর মা একটু শুয়েছিলাম, এবার আমি যাব স্নানে। তো চলো ফ্রেশ হয়ে স্নান করে লাঞ্চের টাইমে তোমাদের সাথে দেখা করছি। চলে এসেছি। আর এখানে আমি মাখছি ময়শ্চারাইজার। আর আমার স্কিনটা এত ড্রাই, এত ফেটে যায়, ময়শ্চারাইজার না মেখে আমি থাকতেই জাস্ট পারি না। আমি ময়শ্চারাইজার মেখে নিয়েছি। এবার আমি এখন মেখে নেবো আমার ফেভারিট লিপ বামটা। এই লিপ বামটা আমার এত ফেভারিট, কি বলবো তোমাদেরকে, এত সুন্দর, মানে তোমাদের লিপসটাকে না পুরো ফ্লাফি রাখে, পুরো ড্রাই হয় না, ড্রাই হয় না, অনেক ভালো লাগে। এটা হয়ে গেছে ডান। এবার চলো আমি এবার ঠাকুরকে দিয়ে দেবো। চলো আমি ঠাকুরকে পুজো দিয়ে দিচ্ছি। চলো এবার ঠাকুরকে পুজো দিচ্ছি। তো এই দেখো এখানে এবার আমি ঠাকুরকে দিয়ে দেবো। এখানে আমার এই দেখো এখানে খুব মিষ্টি একটা রাধাকৃষ্ণ মূর্তি আছে, আর এটা তো আমার ফেভারিট টার্টেলটা।
এই যে এখানে মা লক্ষ্মী, আজকে থার্সডে, মা সন্ধ্যেবেলা পাঁচালি পড়বে। আর আমি আজকে এখন ঠাকুরকে দিয়ে দেবো নর্মালি ফুল টুল দিয়ে। আর মা সন্ধ্যেবেলা ফুল তো দেবেই, ফুল টুল দিয়ে পাঁচালি পড়বে। তো আমি এখানে ঠাকুরকে দিয়ে দেবো। তোমাদের ভাল লাগে ঠাকুরকে দিতে আমায় নিশ্চয়ই জানিও কমেন্টে, আমার কিন্তু খুব ভাল লাগে। আমি জলটা এখানে ফেলে দিলাম। আর এই নকল দানাগুলো আমি ঠাকুরকে দিয়ে মানে কাকগুলোকে দিয়ে দেবো। এখানে কাক আসে, কাকগুলোকে আমি এভরিডে খেতে দিই এই নকল দানাগুলো। আমি ওরা খুব মানে ওরা পুরো ফ্রেন্ড হয়ে গেছে আমার, ওরা খায় কাকগুলো। ওই যে একটা চলে এসেছে অলরেডি কাক খেতে। এবার আমি এই যে জলটা আছে জলটা ঢেলে নিলাম, আর সব কটা গ্লাস আমি ধুয়ে নিলাম, ধুয়ে দেবো। তো চলো ঠাকুরকে আমি এই বাসন কাসনগুলো ধুয়ে আসছি। মা সন্ধ্যেবেলা ফুলটা দিয়ে দেবে, আমি এখন ঘন্টাটা বাজিয়ে নেবো। এবার আমি ধূপটা জ্বালিয়ে নেবো। এই যে ধূপ, যা নিভেই গেল। আমার কিন্তু লাইটটা জ্বালাতে বেশ ভালো লাগে। আমি জানি না এটা কেমন একটা মানে ভালো লাগা পছন্দের জিনিস, এটা একটা অদ্ভুত পছন্দের জিনিস আমার, কিন্তু আমার বেশি এই জিনিসটা ভালোই লাগে। আমি জ্বালিয়ে নিয়েছি ধূপটা, এবার আমি ঠাকুরকে দেখিয়ে দেবো। গন্ধটা না ধূপের আমার খুব পছন্দ। আমি আমার একটা স্বভাব আছে, ধূপ না আমি চারিদিকে খুব ভালো করে দেখাতে পছন্দ করি। তাহলে কি বলতো, পুরো গন্ধটা না চারিদিকে যায়। তো চলো আমি ঠাকুরকে দিয়ে তোমার সাথে লাঞ্চের টাইমে দেখা করছি।
বন্ধুরা, এখন শ্রীকে আমি লাঞ্চ করাবো। তো লাঞ্চে আছে গোবিন্দভোগ চালের খিচুড়ি ফুলকপি দিয়ে, ধনেপাতার বড়া, বেগুনি আর আলুর পকোড়া। তো চলো ওকে খাইয়ে নিই।
বসে পড়লাম একটা ভায়োলিন প্র্যাকটিস করতে। ভায়োলিন আমার এতটা প্রিয়, মানে এটা আমি যাই থাক প্র্যাকটিস করাতে আমার কোনো এ নেই। তো ভায়োলিনটা আমি বার করে নিলাম, এটা আমার বন্ধু, পরম বন্ধু যাকে বলে। আর এই যে এবার আমি এটাকে বার করে নেব। ও আবার এই রেজিনটা খুব বেশি হয়ে গেছে। তো চলো ভায়োলিনটা প্র্যাকটিস করার পর তোমাদের সাথে আমি দেখা করছি। এবার আমি প্র্যাকটিস করে নেব। আমি এখন নর্মালি শিখছি, আর এটা আমাদের এখন এভরিডে বলেছে, জাস্ট আগে হালকা আঁচ করে নেব। শুয়ে গেছি, শুয়েছিলাম লাঞ্চ করার পর। এবার আমি উঠে পড়েছি, আর এখানে আমি দেখছি টিভি। আর টিভি দেখতে দেখতে আমি এখন খাচ্ছি হলো ওই কেকটা। এটা কিন্তু ঘরে বানানো কেক, কেকটা কিন্তু দারুণ হয়েছিল, মানে আমি খেয়েছিলাম কালকে, এটা দারুণ হয়েছিল।
খেয়ে নিয়েছি। কেক টেক খাওয়ার পর আমি একদম ঘুম পাচ্ছিল না, আমি এখানে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন বাজে সাড়ে ছটা আর আমি উঠে পড়েছি ঘুম থেকে। আর এখন আমি বসে গেছি একটু পড়তে ম্যাথস। তো আমি পড়ে টড়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা করবো। তো এইবার আমি পড়ে নিয়ে পড়াশোনা করে এখন এখন উঠলাম। তো এবার মা ডিনার বানাচ্ছে, আমি এবার ডিনার করে নেবো। আজ ডিনারে ছিল খিচুড়ি, ডিম ভাজা আর বেগুনি। তো চলো আমি ডিনার করে তোমাদের সাথে দেখা করছি। তো আমার এখন ডিনার হয়ে গেছে, এবার আমি এখন বসে টিভি দেখছি। আর এবার আমি ঘুমাতে যাব। তো ঘুমাতে যাওয়ার আগে আমি খাবো এক পিস আমন্ড, কারণ আমার আমন্ড চকলেট ডেয়ারি মিল্ক সেলটা, কারণ আমার খুব মিষ্টি খেতে ইচ্ছে করছিল, আর ঘরে মিষ্টি নেই, ওই জন্য আমি চকলেটটাই খাবো। তো এবার তারপর আমি ঘুমিয়েও পড়বো। তো সবাইকে গুড নাইট, বাই। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। টাটা।